বালুরঘাট পুরসভার চকভৃগু এলাকায় 14 নম্বর ওয়ার্ডে বটতলা ও সংলগ্ন এলাকায় দুটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। গতকাল রাতের বেলা দুটো বাড়িতে কেউ ছিল না, ফাঁকা বাড়ির সুযোগে চুরির ঘটনা ঘটেছে। নগদ টাকা, সোনার গয়না এবং অন্যান্য দামি আসবাবপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। বৃহস্পতিবার বিষয়টি নজরে আসে পরিবারের। বিষয়টি নজরে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর দেওয়া হয় বালুরঘাট থানায়। পরে পুলিশ এসে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। এদিকে এ নিয়ে এদিন দুপুরে বালুরঘাট থানায় দুই পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে বাড়ির মালকিন মায়া সরকার ঘোষ বলেন,
সকালে আমাদের এতে কাজের মানে ঘরের কাজ তো হচ্ছে, তো বাড়ি তো তৈরি হচ্ছে, তো মিস্ত্রিরা এসছে। তো ওদেরকে চাবি দিতে গিয়ে চাবি খোলার পরে দেখা যাচ্ছে যে মানে পিছন দিক দিয়ে ওরা গেট মানে দরজা ভেঙে ঢুকেছে। ঢুকে আলমারি আর শোকেসের একদম মানে তালা টালা ভেঙে লকার টকার ভেঙে দিয়েছে, দিয়ে সব জিনিসপত্র তো বের করে দিয়েছে। আর মানে প্রায় লাখখানেকের টাকা ছিল আমার অ্যাকাউন্টে, যেহেতু কাজে ব্যাংক ইয়েতে মানে লকারে ছিল, ওই আলমারিতে, তো ওই কাজের জন্য তো ওটাই ছিল। আর অল্প কিছু সোনা গয়না ছিল, ওই সব জিনিসগুলোই নিয়ে গেছে। আর এমনি অন্য কিছু নেয়নি, কিন্তু সব জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে আছে। আমরা তো সকালে গিয়েই দেখলাম।
মানে ওই বাড়িতে আপনারা ছিলেন না?
না, আমি দিনের বেলাটা বাড়িতেই থাকি। রাত্রি 11টা পর্যন্ত আমি বাড়িতেই ছিলাম। 11টা পরে আমি আমার সামনের বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, ওখানেই শুতে যাই।
এ বিষয়ে চুরি যাওয়া বাড়ির মালিক জয়া মালি জানান,
হয়েছে এখানে?
আমরা বাড়িতে কেউ ছিলাম না। আমরা মানে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম। বাড়ি থেকে মানে পাড়ার লোক সবাই মানে পাড়ার লোক ফোন করে মানে বলছে আমাদেরকে যে বাড়িতে চুরি হয়েছে। 2 মাস আগে আমার বিয়ে হয়েছে। বাড়িতে সোনা দানা ছিল, টাকা পয়সা ছিল, ওটা নিয়ে গেছে। আমার এক জোড়া হাতের ছিল, দুটা কানের ছিল, একটা নাকের ছিল, আর একটা খুঁটি ছিল, সেই খুঁটিটা নিয়ে গেছে। আমার আলমারিটা ভাঙছে, বাইরের তালা ভাঙছে, ঘরের তালা ভাঙছে।
পাশাপাশি ওই এলাকার বাসিন্দা মানিক দাস, তার বাড়িতেও চুরির ঘটনা ঘটেছে। সব মিলিয়ে প্রায় 4 থেকে 5 লাখ টাকার জিনিস চুরি গেছে। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানিয়েছেন,
এখনো পর্যন্ত আমাদের থানায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। লিখিত অভিযোগ পেলে আমরা নিশ্চয়ই বিষয়টি তদন্ত করে দেখব।
কত টাকা চুরি হয়েছে আমরা জানা?
এ বিষয়ে এখনো পর্যন্ত সঠিক আমরা জানতে পারিনি। আমাদের টিম অলরেডি গেছে ফিল্ডে, ইনকোয়ারি করে দেখছে।
পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস পুলিশের। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।